চল খাটো খালি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছে হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধুনট থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান খামার উপযোগী এবং মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলোর সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব।
আসেন ভাই আসেন, বাজার একবার শুতে গেছে ভাই।
বাজার শুতে গেছে না?
হ্যাঁ, পালার গরুর বাজার নাই ভাই, গায়ক নাই, এরম বাজার খারাপ।
গরুপতি
নে ভাই নে নে,
আপনার দর্শক, এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, একটু দামটা জানাবো আপনাদের। বর্তমান সময়ে একটু বাজারটা কম যাচ্ছে, কারণ
বাজার একবারে খারাপ ভাই। পালার, হ্যাঁ পালার গরুর গায়ক নাই ভাই।
সামনে ঈদের কারণে না দর্শক, ঈদের কারণে মাংসের উপযোগী গরুগুলো একটু বেশি টানতেছে,
হ্যাঁ, মাংসের গরুগুলো টানতেছে, কিন্তু পালাই সামের গরুগুলো টানতেছে।
খামার উপযোগী গরুগুলো টানতেছে না এখন। এই যে এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, এই ষাঁড়টার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি হলো 130।
30,000। দাঁত হয়নি তো?
না, দাঁতে নেই।
বাজারে কত দাম দিছে?
বাজারে দাম দেয় 15 20, এগুলো এর আগে 130 35 40 করে।
15-20। আপনি আজকে কয়টা নিয়ে আসছেন?
তিনটে আনছিলাম।
তিনটাই আছে।
হ্যাঁ তিনটে।
দর্শক, ওনার নাম্বারটা আপনাদের দিব, দেখি যদি হাটে বেচা কেনা না হয় ওনার কাছ থেকে নিতে পারেন।
এ ভাই, কোনো দোষ করতে পারলে বা চাই না, দাম নুমনা তুই দেখ ভালো করে দেখ।
এই যে একটা, এটা ওনার অনেক সুন্দর একটা সার,
নাম্বারই গরু ওরে ভাই, পাইলে যদি 12টা নাম্বারই গরু
দেখা দেখি চলতেছে এটা।
ভালো জিনিস। হ্যাঁ ভাই তুই দেখ ভালো করে দেখ।
এটা মোটামুটি 15,000 দাম দিচ্ছে। এই যে সারটা ফ্রিজিয়ান জাতের সার, 15,000 দাম হচ্ছে। এই যে এটা ওনার, এটা কেমন দাম দেয় একটু জানাই আপনাদের। এই তিনটাই ওনারই সার, ফ্রিজিয়ান জাতের অদাতে সার। মোটামুটি এগুলা 1.5 বছরের আশেপাশে। এটা কত হলো মুরব্বী? 80,000 দিয়ে এটা নিয়ে গেল দর্শক। এই যে সারটা, এই যে সারটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন এটার?
ওয়ালাইকুম আসসালাম। তা 35 1 লাখ,
35,000। কিরকম দাম দিচ্ছে
15,000 16,000 বলছে।
দর্শক? এগুলো দুটাই মোটামুটি 15,000 16,000 দাম দিচ্ছে, দুটো একই সাইজের সার।
এটাও ভাই এরও লিয়ার পারেন, কেউ ওরও লিয়ার পারেন ভাই।
এই যে এটা ওনার সার,
আমার এই তিনটে তিনটো ধরে নেন ভাই,
এটা ওনারই সার, দেখা দেখি চলতেছে।
ভাই, তা লাভ এ ভাই এসব
1,25,000 চাওয়া দাম।
25,000 26,000 করে দিয়েছি। গরুখান ভাই নাম্বারই জিনিস দেওয়ার নাভি নকশা ও যেরকম বড় হয় উঠল বেশ ফেরি মনে যাব না। এক তো মাসির খুদ তাহলে মাংনা দিয়ে তুমি গরু বললাম একবারে মাংনা,
বাজারে হচ্ছে
দর্শক, মানে মাগনা করে দিয়ে দিচ্ছে।
একদম মাসির খুদ তাহলে এবারে এমনি দিয়ে তুমি গরু। বাজার না ভাই, আজকের বাজার হলো একবার মাটি, বলে ঈদের পরে 30 করে কেনা লাগবো।
দেখা দেখি চলতেছে গরুটা।
ভালো করে ভাই, এর মতো ডিলার নাম্বারই গরু মিলে যাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01725 44 74 81।
01725 44 74 81।
হ্যাঁ
দর্শক, ওনার কাছে সবসময় এ ধরনের
এলে 25,000 করে রে ভাই।
গরু ওনার কাছে থাকে, ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের ষাঁড় গরুগুলোর আপনারা হাটে এসে ক্রয় করতে পারেন।
দুইটা কেন পারবেন না?
এই যে এখানে মোটামুটি সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো আছে। এখানে একটা দেখেন, এই যে ও ক্রস ব্রিডের ষাঁড়, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এর দাঁত হয়েছে?
আসল হয়েছে রে, এখন পুরো হয় আর কদিন যাবো, যাওয়ার পর হ্যাঁ হ্যাঁ, দাম আপনার 100-র উপরে বলতেছে, 100-র উপরে 10 10।
দাঁত হয় নাই এখনো। দাম কেমন চাইলেন? মানে ঈদের আগে দাঁত হতে পারে আর কি। দাম কেমন চাইছেন এটা? 119 বলতেছে, 100-র উপরে দাম দিছে। দর্শক, 1,10,000-এর আশেপাশে দাম হয়েছে। এই যে সারটা 1,10,000-এর আশেপাশে দাম দর হচ্ছে। বাজার গরম। এখানে মুরব্বীর কাছে একটা শার্ট দেখতেছি, এটাও মোটামুটি খামার উপযোগী, সুন্দর সুন্দর শার্ট। এটা কেমন দাম দর হচ্ছে জানাই আপনাদের। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা দাঁত হয়েছে?
তাতে নাই
দাঁত হয় নাই এখনো। দাম কেমন চাচ্ছেন?
1,25,000,
1,25,000। কি রকম দাম দিচ্ছে বাজারে?
ধরেন 15-20 হলে ছেড়ে দেবো।
15,000। দর্শক, 15-20-এর আশেপাশে গেলে বেচা কেনা হবে। এই যে শার্টটা হয়তো 10-এর আশেপাশে দাম দর হচ্ছে। সুন্দর একটা শার্ট। দর্শক, এপাশে মোটামুটি দেখেন, এপাশে প্রচুর মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো আছে। বেচা কেনা বর্তমান সময়ে মাংসের উপযোগী গরুগুলা একটু বেশি টানতেছে। এই গরুগুলা একটু
হ্যাঁ, গরু তো দাম কমে গেছে,
দাম কমে গেছে। এটা দাঁত হয়েছে?
রাতে নি
দাঁত হয়নি। কেমন দাম দিল বাজারে?
এরও দাম করছে 10, 15, 12।
10-15। দর্শক, এই যে সারটা 10-15 দাম হচ্ছে, ক্রস বিডের সার 10-15।
10-15 দাম দর হচ্ছে,
আজকের হাটি দিয়ে কম কম দেখি।
এখন আরো কম দিচ্ছে। দর্শক, হাটে এখনো প্রচুর গরু আছে, এই জন্য আগ্রহ কম, কেনার আগ্রহ কম, বাজারটা মোটামুটি একটু কম তুলনামূলক ভাবে। এখানে সুন্দর একটা শার্ট দেখতেছি, এই যে শার্টটা খামার উপযোগী, মাশাআল্লাহ অনেক সুন্দর। পা গুলো দেখেন মাশাআল্লাহ বেশ মোটা মোটা, পা গুলো অনেক সুন্দর, খামার উপযোগী সার। কেমন দাম চাই জানাই আপনাদের একটু। সুন্দর একটা সার, দেখার মতো সার। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়নি তো?
তাড়াতাড়ি বাবা।
দাম কেমন চাইলেন?
দাম চালাম 1,30,000 বাবা।
30,000। এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের একটু একটু সাইবল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের সার দর্শক, শাহিওয়ালের সাথে মিক্সড আছে। বাজারে কেমন দাম দিচ্ছে?
1,10,000, 5, 8।
10,000। দর্শক, অনেক সুন্দর একটা শার্ট, দেখার মতো। 8-10 দাম হচ্ছে, খামার উপযোগী সার, 8-10 দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ বড়সড় একটা শার্ট দেখতেছি। শার্টটা মোটামুটি উঁচা লম্বা একটা শার্ট, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাঁত হয়নি তো না?
দুদাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 1,30,000 চাচ্ছি, ওই 10-15 10-15।
30,000। 10-15। দর্শক, 30,000 চাওয়া দাম, 10-15 দাম দর হচ্ছে। এই যে শার্টটা সুন্দর একটা শার্ট, 10-15, 10-15 দাম দর দিচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।